আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আবার ছাদে চলে আসছি, পিকনিক খাবো। আজকে হলো রেসিপি খুদের ভাত, আর তার সাথে চার রকমের ভর্তা থাকবে। আমরা খুদের ভাত নিয়ে আসছি, যে চাল নিয়ে আসছি, সবকিছু আইটেম নিয়ে আসছি। আজকে চার রকমের ভর্তা, তার মধ্যে থাকবে আপনার শুটকি ভর্তা, বেগুনের ভর্তা, কালিজিরা ভর্তা আর ধনিয়া পাতা ভর্তা। তো আপনারা সবাই দেখতে থাকেন, আমি আমার রান্না শুরু করি। আমি এখন শুটকিগুলো রেডি করব, ভর্তা যেগুলো আগে রেডি করব, তারপরে আলা খুদের ভাত রান্না করবো। এই যে আমি চাইলা নিতাছি। কমাই দিই, ঝালালা মরিচ, ঠিক না? মরিচটা টাইলা।
আমার শাশুড়িও কইছে ভালো আছে।
গাইস, এই যে বেগুন ভর্তাটা বানাবো, এটার একটু তেলে ভাইজা নিবো। এখানে লবণ, হলুদ, একটু আদা রসুন মাখায় নিছি। এটা আবার আর এক টেস্ট। ভালো করে ভাইজা তারপরে হাতে ডইলা ভর্তা বানাবো, ওটা পরে দেখাবো। ভর্তা মাইক গেল কই? হ্যাঁ, এটা কই দেখ। এই যে ধনিয়া পাতা ভর্তা হয়ে গেছে গা, তারপর হইব কালিজিরা ভর্তা। বাঁচতাছি শুটকি ভর্তা। এ এখন জিভে পানি আয় পড়তাছে শুটকি ভর্তা হুইন না। আমার নাতিরা জ্বালাইতাছে। আমার কি নাতি আছে দুইটা, ওরে আমার নাতি এখন ধনিয়া পাতা ভর্তা বানাবো। ধনিয়া পাতা, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন। এখন এটা শুরু করতেছি। এই যে আমি কালিজিরাটা ভাইজা নিছি, হয়ে গেছে। তারপর পেঁয়াজ মরিচটা টালা দিব। আমি পেঁয়াজটি ভাজা দিয়ে নিতেছি, রসুন, পেঁয়াজ, একটু তেল দিব। কালিজিরা ভর্তার জন্য রেডি করতেছি। বৃষ্টি পড়তেছে একটু টিপ টিপ করে, এই বৃষ্টির মধ্যে খুদের ভাত খাইতে চলে আসছি ছাদে। আমরা কয়দিন পর পর এরকম পিকনিক করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। খুব ভালো করে ভেজে নিব, খোলা আকাশের নিচে রান্না করা। দেখাইছে না, বেশি দেখানোর দরকার না, একটু দেখাই দিব। বাটার সময় দেখাইলো। শুটকির জন্য রেডি করতেছি। এটা হলো শুটকি, লাল মরিচের শুকনা মরিচ দিয়া লাল ভর্তা শুটকি। এটা বেশি ভাজবো না, হালকা করে ভাইজা নিমু, খালি একটু কাঁচা গন্ধটা যাতে জায়গা। শুটকি ভর্তা তো একবারে কাঁচা, বেশি ভাজা যাইব না। জাকিয়া হ্যালো গাইস, এই যে পেঁয়াজ বসাই দিছি, আদা রসুন দিয়ে দিতেছি।
ভালো করে একটু কষায় নিব, তারপরে চালটা দিয়ে দিব। খুদের ভাত রান্না করতেছি, দেশের চাল, দেশ থেকে চাল নিয়ে আসছি, দিয়ে খুদের ভাত করতেছি আমরা। দেখছেন পাতিল কত বড়, আমরা মানুষ বেশি, বেশি বেশি রান্না করতে হয়। এখন এই যে চাল দিয়ে দিব। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। এই যে লবণ দিয়ে দিতেছি। এখানে আড়াই কেজি খুদের চাল আছে, আমরা মানুষ বেশি, এই জন্য বেশি বেশি লাগে। ভালো করে লাইরা কষাইয়া পরে পানি দিয়ে দিব। গাইস, এই যে ভালো করে লাইরা ছেড়ে দিলাম খুদের ভাত, পানি দিয়ে দিব এখন। বিসমিল্লাহ। ভালো করে লাইরা ছেড়ে দিলাম। পেঁয়াজটা একটু পুড়ে গেছে গা, পরে ঢেকে দিব। আচ্ছা, এই যে আমাকে আমরা লাল মরিচের ভর্তা বানাইতেছে, তারপর ডিটেলস পরে আমরা দেখাবো। ভর্তা বাড়তি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার দাওয়াত রইল।
গাইস, এখন বলকা এসে ভালো করে লাইরা চেরা দিতাছি। এই দেখেন, আরো হইব। গাইস, এই যে হয়ে গেছে, আর একটু হবে, ভালো করে লাইরা ছেড়ে দিতেছি। এরা ভাপে বসায় দিব। হয়ে গেছে গা, ভাপে বসায় বসায় দিলে বাকিটা হয়ে যাবে। একদম ঝরঝরা হয়েছে দেখেন, হয়ে গেছে গা, বাকিটুকু ভাপে হয়ে যাবো।
দেখেন পাটায় ভাত মাখা হচ্ছে।
লোভনীয়। কার কার জিভে পানি আসছে বলেন? এই শব্দগুলা কাইটা দিও পরে।